Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। গ্রুপ সি গ্রুপ ডি এসএলএসটির পর যারা গ্রুপ সি গ্রুপ ডিকে টার্গেট করছো তাদের জন্য গতকাল রাত্রি ছিল খুব একটা ইম্পর্টেন্ট নাইট। কারণ গতকাল রাতে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির অফিসিয়াল সিলেবাস চলে এসছে এবং সেই অফিসিয়াল সিলেবাসে যদি আমরা দেখি চলে এসছে একটা আমূল পরিবর্তন। হ্যাঁ, একদম ঠিক শুনছো। যারা এতদিন প্রস্তুতি নিচ্ছিলে 2016-র পুরনো সিলেবাস অনুযায়ী, আমি তাদের জন্যে বলি এবার বন্ধু একটু থামতে হবে, কারণ সিলেবাসে চলে এসছে আমূল পরিবর্তন, মার্কস ডিভিশনে চলে এসছে আমূল পরিবর্তন, ওভারঅল এক্সাম প্যাটার্ন একটু হলেও বেশ কিছুটা পরিবর্তন কিন্তু নিয়ে চলে এসছে WBSSC। তো আজকে এই লাইভে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঠিক কি কি পরিবর্তন আসলো, মার্কস ডিভিশনে কোথায় কিভাবে পরিবর্তন হলো এবং তোমাকে এই মুহূর্তে ঠিক নতুন কি কি পড়তে হবে, এবং তার থেকেও ইম্পর্টেন্ট গ্রুপ সি গ্রুপ ডির প্রস্তুতির জন্যে তোমাদের যা যা প্রয়োজন আজকের এই ভিডিওতে আমি সব কিছুই কিন্তু দিয়ে যাব একে একে, ঠিক আছে? এখানে অভিষেক লিখছে আমি প্রথম WBSSC exam দেব। একেবারেই কোনো চিন্তার কোনো কারণ নেই যারা প্রথম দেবে, ঠিক আছে? কারণ আমরা কিন্তু একেবারে ধরে ধরে তোমাদেরকে সমস্ত কিছু গাইড করে দেব। আজকের এই লাইভে থাকলে এখান থেকেই কিন্তু তুমি দেখতে পাবে যে কিভাবে প্রস্তুতি শুরু করা উচিত। তাহলে চলো আর দেরি করব না, ঝটপট শুরু করব আজকের মূল টপিক, অর্থাৎ কি কি পরিবর্তন হলো আমাদের গ্রুপ সি গ্রুপ ডি সিলেবাসে। তো দেখো, গতকাল রাত্রে 18/11/2025 এই অফিসিয়াল নোটিফিকেশনটা কিন্তু আমরা এসএসসির ওয়েবসাইটে দেখতে পাই, যেটা মূলত group C group D related, ঠিক আছে? তো সেখানে যে পরিবর্তন লক্ষ্য করা গেছে সেই পরিবর্তন নিয়ে কথা বলবো। তবে তার আগে জানিয়ে রাখি, গ্রুপ সির টোটাল শূন্যপদ 2989টি, গ্রুপ ডি 5488টি, টোটাল 8477টি পদের জন্য পরীক্ষা হতে চলেছে। স্যার পরীক্ষা কবে? জানিয়ে রাখি তোমাদের পরীক্ষা হবে 18ই জানুয়ারি এবং 25শে জানুয়ারি। হ্যাঁ, একদম ঠিক শুনছো, 18ই জানুয়ারি আর 25শে জানুয়ারি। আজকে 19 তারিখ, আজ থেকে ঠিক 60 দিন পর অর্থাৎ দু মাসের মধ্যেই কিন্তু তোমাদের এক্সাম লিখিত পরীক্ষা হতে চলেছে। সেই লিখিত পরীক্ষা 18 তারিখ এবং 25শে জানুয়ারি 2026-এ হতে চলেছে। একদিন গ্রুপ সি, একদিন গ্রুপ ডি, অর্থাৎ একজন ক্যান্ডিডেট চাইলে সে কিন্তু দুটো ফর্মই ফিল আপ করতে পারে। 8477টি ভ্যাকেন্সির জন্যে সে কিন্তু তার নিজের একটা চাকরি ছিনিয়ে নিতে পারে নিজের মেধাকে দেখিয়ে, ঠিক আছে? তো এই মুহূর্তে যারা আমাকে দেখছো হঠাৎ করেই লাইভে আসা, আমি তাদেরকে একবার ঝটপট কমেন্ট করতে বলবো, কারা কারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করতে চলেছো বা করে ফেলেছো, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা কারা কারা দেবে, ঝটপট একটু কমেন্ট করে জানাও তো, ঝটপট একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো একবার দেখে নিই, ঠিক আছে, এক্সাম প্যাটার্নে ঠিক কি কি পরিবর্তন আসলো। প্রথমে আলোচনা করব গ্রুপ সি নিয়ে, প্রথমে আলোচনা করব গ্রুপ সি নিয়ে। তো সবার আগে দেখো, আগের যে নিয়ম বা আগের যে সিলেবাস, সেখানে কি কি ছিল? সেখানে জিকে ছিল 15 নাম্বার, 15টা প্রশ্ন, ইংলিশ 15টা প্রশ্ন 15 নাম্বার, ম্যাথ 15টা প্রশ্ন 15 নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স 15টা প্রশ্ন 15 নাম্বার, টোটাল 60 নম্বরের পরীক্ষা হতো। এখনো যদি আমরা দেখি সেই 60 নম্বর এবং 60টা প্রশ্নেই পরীক্ষা হবে, কিন্তু ভালো করে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স এইটা পুরো জায়গা থেকে উড়ে গেছে। তুমি দেখো এখানে কোথাও রিজনিং ছিল না, এখানে রিজনিং চলে এসছে। হ্যাঁ, একদম ঠিক দেখতে পাচ্ছ, এরকমই বেশ কিছু পরিবর্তন চলে এসছে আমাদের নতুন সিলেবাসে, ঠিক আছে? তো কি কি এসছে চলো একটু দেখে নিই। আগে যেটাকে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স দুটো পার্টে 15 + 15 30টা প্রশ্ন 30 নাম্বার ছিল, এখন দুটোকে মিলিয়ে করে দিয়েছে General Awareness. আমি ইন ডিটেলস সিলেবাসে ঢুকবো, আবারও বলছি আমি ইন ডিটেলস সিলেবাস দেখাবো, আগে একটা ওভারঅল আলোচনা করে নিই তোমাদের জন্য, ঠিক আছে? তো এখন চলে এসছে General Awareness, 20টা প্রশ্ন 20 নাম্বার, ঠিক আছে? এরপর ইংলিশ, আগে 15টা প্রশ্ন আসতো 15 নাম্বার, এখন সেটা আর নেই, 10টা প্রশ্ন 10 নাম্বার। অর্থাৎ যারা ইংরেজিকে ভয় পাও, স্যার ইংলিশটা আমার ঠিক ভয় লাগে, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো। আগে ছিল 15, এখন হয়ে গেছে 10। আচ্ছা, ইংলিশ কাদের কাদের ভয় লাগে, ইংরেজিতে দুর্বলতা কাদের, একটু কমেন্টে আমাকে জানাও তো, ঠিক আছে? তো ইংলিশে 10টা প্রশ্ন 10 নাম্বার। অন্যদিকে অঙ্ক তার ওয়েটেজ বাড়িয়ে, ঠিক আছে, 20টা প্রশ্ন 20 নাম্বার। অর্থাৎ আগে ম্যাথ থাকতো 15টা, এবার আসবে 20টা। মানে প্রস্তুতি কিন্তু জোরদার করতে হবে, এটা একেবারে স্পষ্ট যে ওই আমি কিছু একটু করে চলে যাব তাহলে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষায় পাশ করা যাবে না। কেন? কারণ গ্রুপ সি গ্রুপ ডি কিন্তু বেশ স্ট্র্যাটেজিক্যালি খেলেছে। দেখো ইংলিশের ওয়েটেজ কমালেও ম্যাথের ওয়েটেজ বাড়িয়ে দিয়েছে।
এটা বুঝতে হবে, কম্পিটিশন হাড্ডাহাড্ডি হতে চলেছে, ঠিক আছে? 2 নম্বর বিষয়, আগে রিজনিং বলে কিছু ছিল না গ্রুপ সির এক্সামে, এখন নতুন করে রিজনিং ঢোকানো হয়েছে। 10 নাম্বার, 10টা প্রশ্ন, ঠিক আছে? তার মানে একদিকে ম্যাথের ওয়েটেজ বেড়ে গেছে, অন্যদিকে রিজনিং অ্যাড হয়েছে। সব মিলিয়ে যারা যারা ম্যাথ রিজনিংয়ে নিজেকে দক্ষ করে তুলতে পারবে তারাই কিন্তু এই পরীক্ষাটা জিতবে। এতদিন কি ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকের নাম করে আলটিমেটলি কিছু static GK এবং কিছু পশ্চিমবঙ্গের তথ্যভিত্তিক কিছু প্রশ্ন উত্তর মুখস্থ করে গেলে এই পরীক্ষাগুলো পাশ করা যেত। এখন কিন্তু সেটা আর হবে না। বেসিক জায়গাতে হিট করেছে WBSSC, ঠিক আছে? দেখো, ম্যাথ এবং রিজনিংয়ে ওয়েটেজ বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ নিয়মিত প্র্যাকটিস করতে হবে, বেসিক থেকে শিখতে হবে। বারবার বলছি, এসএসসি এসএলএসটির সঙ্গে গ্রুপ সিডিকে গোলালে চলবে না। এসএসসি এসএলএসটি নিজের সাবজেক্টের পরীক্ষা, যেটা নিয়ে এত বছর পড়ে এসছো, বাট গ্রুপ সিডি কিন্তু পুরোপুরি আলাদা। এই বিষয়গুলো কেউ কিন্তু নিজের সাবজেক্ট হিসাবে সারা জীবন পড়ে আসে না, প্রত্যেককেই নতুন করে পড়তে হয়, ঠিক আছে? তাই যারা যারা ভাবছিলে ও ঠিক আছে কিছু একটা করে দেব, আমি বলবো সুযোগ হারিও না। নিজের প্রস্তুতি সঠিকভাবে আরো সিরিয়াসলি আজ থেকে পড়তে শুরু করো, আরো সিরিয়াসলি আজ থেকে পড়তে শুরু করো, প্রস্তুতি নিতে শুরু করো, না হলে কিন্তু স্কোর কার্ডে যা স্কোর আসবে কাট অফকে ছুতে পারবে না। আমি এখনই বলে দিলাম। আশা করি গ্রুপ সি নিয়ে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এবার আসি গ্রুপ ডিতে। গ্রুপ ডিতে আগে ছিল জিকে, ম্যাথ, কারেন্ট অ্যাফেয়ার্স, এখন চলে এসছে জিকের বদলে General Awareness, কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো জায়গা এখানে নেই, ঠিক আছে? চলে এসছে ম্যাথ, চলে এসছে রিজনিং, এখানে ইংরেজি নেই। দেখো, আগে রিজনিং এর কোনো জায়গা ছিল না, এখানেও রিজনিং 10, ম্যাথ 20। তার মানে তুমি যদি গ্রুপ ডিএও একটা চাকরি পেতে চাও, তোমাকে ম্যাথ রিজনিং এ স্ট্রং হতে হবে, তোমাকে ম্যাথ রিজনিং এ স্ট্রং হতে হবে, ঠিক আছে? তাহলে এখন থেকে অঙ্ক করা, রিজনিং প্র্যাকটিস করা শুরু করতে হবে, নিয়মিত ক্লাস করতে হবে, ঠিক কি না? এবং জিরো থেকে হিরো হয়ে উঠতে হবে 2 মাসের মধ্যে। 2 মাস সময়টা কিন্তু খুব একটা কম নয়। আমরা যদি ঠিক করে পড়াশুনো করি এই 2 মাসেও চাকরিটা পাওয়া যায়। ক্লিয়ার? চলো এবার ইন ডিটেলস ভিডিওর মধ্যে আমরা যাব, সেটা কি বিস্তারিত সিলেবাস জানবো। গ্রুপ সি যদি আমরা দেখি, ঠিক আছে, 2016 সালে সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে ইতিহাস, ভূগোল, অর্থনীতি, বিজ্ঞান, খেলাধুলো, সাহিত্য, পশ্চিমবঙ্গ, ভারতের সাধারণ জ্ঞান এবং Static GK ছিল। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে ভারত ও অন্যান্য দেশের খেলাধুলো, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, ভূগোল, অর্থনৈতিক বিজ্ঞান, রাজনীতি, বৈজ্ঞানিক গবেষণা, সংবিধান, সাম্প্রতিক ইভেন্ট, মানে পৃথিবীর সবকিছু দিয়ে দিয়েছিল। কিন্তু এবারের যে সিলেবাস দেওয়া হলো, ইন ডিটেল সিলেবাস, সেখানে ঠিক কি কি দেওয়া হলো দেখো, স্পেসিফিক 10খানা টপিক সেখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে স্পেসিফিক। এবং জানিয়ে রাখি, শুধু সিলেবাসের মধ্যে বা মার্কস ডিভিশনে চেঞ্জ নয়, নতুন সাবজেক্ট আনা নয়, ছোট ছোট টপিকের মধ্যেও, এই জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যেও এমন টপিক ঢোকানো হয়েছে যে টপিক কোনোদিন কোনো কম্পিটিটিভ এক্সামে আসেনি। কি সেই টপিক, চলো একবার দেখে নিই, ঠিক আছে? সেটা হলো যে দেখো, NEP at school level and school level education in West Bengal, national education policy, national education policy এটা ইনকর্পোরেট করা হয়েছে গ্রুপ সি এর সিলেবাসে। বাজার চলতি কোনো বইতেই, মানে গ্রুপ সিডির যে বইগুলো বাজারে চলছে, তুমি Reasoning দেখতে পাবে না, তুমি এই ন্যাশনাল এডুকেশন পলিসি দেখতে পাবে না। আরও দেখো, gender awareness, rules and regulation কোথাও নেই, তোমাকে কিন্তু নতুন করে নিজেকে তৈরি করতে হবে। আর কি কি আছে? ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি দু লাইনে লিখে দিলেও এখানে পুরো জিওগ্রাফি থেকে শুরু করে এবং বিশেষ করে ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ওপরে সব থেকে জোর দিতে হবে। এখানে ছোট্ট করে বলে দিয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি, কিন্তু সেখানেই তোমাকে কি পড়তে হবে? অ্যানশিয়েন্ট পড়তে হবে, মিডিয়েভেল পড়তে হবে, মডার্ন পড়তে হবে। মানে আসলে সিলেবাসটা দেখতে ছোট লাগছে, ছোটা প্যাকেট বড় ধামাকা। যারা যারা আমার সাথে একমত হবে ঝটপট একটু লাইক করে দিও, ঠিক আছে? ছোটা প্যাকেট বড় ধামাকা, ঠিক আছে? তো সেই ধামাকা কিন্তু করে দিয়েছে। নলেজ অন ইন্ডিয়ান কনস্টিটিউশন, ঠিক আছে, এটা সিলেবাসে আছে। আর কি কি আছে? এনইপি আছে, জেন্ডার অ্যাওয়ারনেস আছে, elementary knowledge about the traditional and contemporary popular culture of India, অর্থাৎ ভারতবর্ষের সংস্কৃতি, ঠিক আছে, ভারতবর্ষের সংস্কৃতির ওপরে কিন্তু এখানে কিন্তু স্ট্যাটিক জিকের একটা বড় পোর্শন ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, আগে আমরা জানতাম কম্পিউটার কোথায় পড়তে হবে, শুধুমাত্র মেন্সে গিয়ে, মানে প্রিলিমিনারিতে কোনো কম্পিউটারের জায়গা ছিল না। কিন্তু এখন দেখো, এই যে বেসিক কম্পিউটার নলেজ, এটা কিন্তু তোমার এমসিকিউতে প্রশ্ন আসবে, অর্থাৎ কম্পিউটারটাও তোমাকে পড়তে হবে। এছাড়াও এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, এটা অলরেডি আমরা পড়ি। কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, অর্থাৎ ইকোনমিক্স থেকে প্রশ্ন আসবে, স্পোর্টস থেকে প্রশ্ন আসবে। ভালো যে জায়গাটা হয়েছে, আগে সায়েন্স অনেকটা পড়তে হতো, এখন সেখানে innovations and invention in science, অর্থাৎ আবিষ্কার এবং আবিষ্কারক, শুধুমাত্র এই জায়গাটা কভার আপ করতে হবে। অর্থাৎ একটা জিনিস কিন্তু খুব স্পষ্ট যে WBSSC তার সিলেবাসটাকে মডিফিকেশনের মাধ্যমে আপাত দৃষ্টিতে মনে হবে ছোট করেছে, আসলে যেটা করতে চেষ্টা করেছে খুব স্পেসিফিক একটা সিলেবাস দেওয়ার চেষ্টা করেছে। এবং জানিয়ে রাখি, যখনই স্পেসিফিক সিলেবাস দেওয়া হবে তখন কোশ্চেন ইন ডেপথ হবে, ইন ডিটেলস হবে, বুদ্ধিদীপ্ত হবে। আশা করছি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেই সেই জায়গাটাই করতে চলেছে কমিশন, ঠিক আছে? তো এবার দেখা যাবে পরীক্ষাতে ঠিক কি হয়, তবে আমরা তোমাদেরকে সব দিক থেকে রেডি করে দেব, ঠিক আছে? যারা যারা চাইছো যে স্যার আপনি আমাদেরকে গাইড করুন, স্যার BSSEI team আমাদেরকে গাইড করুন, তারা ঝটপট একটু কমেন্ট করে জানাও তো। প্রত্যেককে বলছি, যারা মনে করছো যে BSSEI আমাদেরকে গ্রুপ সি গ্রুপ ডিতে আমাদেরকে গাইড করুক, স্যার কিছু PDF দিন, স্যার কিছু ফ্রি ক্লাস আনুন, স্যার আপনি আমাদেরকে স্ট্র্যাটেজি বলে দিন, ঝটপট কমেন্ট করো। হ্যাঁ স্যার, তাহলে আমরা তোমাকে দেব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, যে গ্রুপে তুমি জুড়ে থাকতে পারবে এবং প্রতিনিয়ত আপডেট পাবে, ঠিক আছে? বেশ, একদম ঠিক আছে। একজন লিখছে যে নেট পেপার ওয়ানে এনইপি আছে, একদম তাই, নেট পেপার ওয়ানে আছে এনইপি, আমরা পড়িয়েছি, কিন্তু কম্পিটিটিভ এক্সামে কিন্তু এর আগে কখনো এনইপি থেকে প্রশ্ন আসেনি, ঠিক আছে? এরপরে আসি বিস্তারিত ইংরেজি সিলেবাস নিয়ে। গ্রুপ সি এর ক্ষেত্রে শুধু ইংলিশ লাগে, ডিতে লাগে না, ঠিক আছে? এবারের এটা পুরনো সিলেবাস, নতুন সিলেবাসে যেগুলো দেওয়া হয়েছে সেটা একটু দেখে নাও। আগে 15-তে আসতো, এখন মাত্র 10-এ। ইংলিশ গ্রামার কি দিয়েছে? Preposition, singular and plural, synonyms and antonym, vocab আছে, ভোকাবুলারি, স্পেলিং চেক আছে এবং সেন্টেন্স স্ট্রাকচার আছে। অর্থাৎ 5টা টপিক থেকে টোটাল 10টা ইংরেজির প্রশ্ন আসবে। তুলনামূলক যদি দেখা যায় ইংরেজির ওয়েটেজ কমেছে, কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ কমেছে, বরং ম্যাথস রিজনিংয়ের ওয়েটেজ অনেকটা বাড়িয়ে দিয়েছে। ম্যাথ রিজনিং যারা ঠিকভাবে করতে পারবে তারাই এই চাকরিটা পাবে, ঠিক আছে?
নেক্সট একটু দেখে নেওয়ার চেষ্টা করব গণিত অর্থাৎ ম্যাথের কি সিলেবাস ছিল। 2016-তে এই সিলেবাস ছিল, এখন রিসেন্ট যে সিলেবাসটা এসছে সেখানে LCM, HCF, simplification, ratio proportion, time and work, time and distance, average, percentage, profit and loss, fraction, simple interest, total এই 10টা টপিক দেওয়া হয়েছে, ঠিক আছে। টোটাল 10টা টপিক কিন্তু এই অ্যারিথমেটিক থেকে দেওয়া হয়েছে এবং ওয়েটেজ বাড়ানো হয়েছে। আগে 10টা টপিকে 15টা প্রশ্ন আসতো, এখন 10টা টপিক থেকে 20টা প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এই হলো মোদ্দা কথা, পুরো বিষয়। এরপর যেটা বলবো সেটা কি, যেটা একেবারে নতুন নিউলি অ্যাডেড, সেটা কি লজিক্যাল রিজনিং। হ্যাঁ, এই রিজনিং কিন্তু এতকাল আমাদেরকে গ্রুপ সি গ্রুপ ডির জন্য পড়তে হয়নি, একটাও রিজনিং আসতো না, ঠিক আছে। বাট এবারে কিন্তু রিজনিং দিচ্ছে, ঠিক আছে, এবারে রিজনিং আসছে এবং এই রিজনিং এর স্পেশাল ক্লাস তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। BSSEI Competitive বলে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে তোমরা পেয়ে যাবে। তোমরা কারা কারা BSSEI এর কাছ থেকে ক্লাস চাইছো নিয়মিত, ঠিক আছে, ঝটপট একটু কমেন্ট করে জানাও তো, ঠিক আছে। স্যার বলছি যে continue free class group CD ইউটিউবে করালে ভালো হতো। চলো তোমাদের জন্য একটা খনি দেখাই, খনি, ঠিক আছে, যেখানে প্রচুর প্রচুর ক্লাস BSSEI already করিয়ে রেখেছে, ঠিক আছে, যেখান থেকে তোমরা মানে বলতে পারো একেবারে খুব সুন্দরভাবে গাইডেন্স পেয়ে যাবে, ঠিক আছে। চলো দেখে নি। তোমরা প্রথমে প্রত্যেকে ইউটিউবে যাবে, ঠিক আছে, নেটটা বোধহয় একটু স্লো আছে, হ্যাঁ, ইউটিউবে যাবে, গিয়ে তোমাদের এই সার্চের জায়গাতে, ঠিক আছে, লিখবে BSSEI, লিখবে BSSEI, BSSEI competitive. যেই তুমি লিখবে দেখবে একটা কম্পিটিটিভের চ্যানেল তোমার সামনে চলে আসবে, ঠিক আছে। দেখো BSSEI competitive YouTube channel 40,000 plus subscriber আছে, তুমি এটাতে ঢুকে যাও, ঠিক আছে। এটাতে গিয়ে তুমি এবার দেখো
সামনেই গ্রুপ ডি এবং গ্রুপ সি এর পরীক্ষা। না, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটো থেকে কোনো প্রশ্ন নেই।
ঠিক আছে, দেখো তুমি যখনই এখানে আসবে group C group D free class play all করে দাও, তুমি একটার পর একটা ফ্রি ক্লাস আমাদের এখানে দেখতে পেয়ে যাবে।
তোমরা আমাদের এই BSSEI চ্যানেলে তুমি যখনই যাবে, এখানে প্রচুর প্রচুর ফ্রি ক্লাস তোমরা কিন্তু পেয়ে যাবে। একেবারে প্লে লিস্ট করে আমরা তোমাদের জন্য
सिर्फ एक टेस्टोस्टेरोन बढ़ाए जिससे आपके मसल बढ़ जाए।
আমরা তোমাদেরকে একেবারে সমস্ত ক্লাস কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। দেখো, 6 ঘন্টার ম্যারাথন, গ্রুপ সি গ্রুপ ডি 100টি বাছাই করা এমসিকিউ একদম ব্যাখ্যা সহ, আরও একটি 6 ঘন্টার ম্যারাথন, পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ প্রকল্প এমসিকিউ, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের জন্য দিয়ে দিয়েছি। এবং এই চ্যানেলটাকে তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু নিয়মিত গ্রুপ সি গ্রুপ ডির ক্লাস তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই হলো পুরো বিষয়। এবার তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারো। আর একটা ছোট্ট জিনিস বলে রাখি, দেখো সাধারণত আমরা প্রত্যেকে প্রচুর ফ্রি ক্লাস চাই, কিন্তু একটা ফ্রি ক্লাস তোমাকে শুধু প্র্যাকটিস দেবে, বারবার বলছি, ঠিক আছে? তোমার ফাউন্ডেশন কিন্তু তৈরি করবে না, কারণ একটা ফাউন্ডেশন যদি তৈরি করতে হয় তার একটা সায়েন্টিফিক লার্নিং ডিজাইন প্রয়োজন, ঠিক আছে? তার একটা সায়েন্টিফিক লার্নিং ডিজাইন প্রয়োজন, যেখানে একদম বেসিক থেকে শুরু করতে হবে এবং ধীরে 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 তোমাকে ইমপ্রুভমেন্ট তৈরি করতে হবে, প্র্যাকটিসের মধ্যে দিয়ে যেতে হবে, মক টেস্ট দিতে হবে, একটা সিস্টেমেটিক একটা লার্নিং প্রোগ্রেস তোমার জন্য প্রয়োজন, যেটা কিন্তু তোমাকে ইউটিউব দিতে পারবে না বা ফ্রি ক্লাস দিতে পারবে না। ফ্রি ক্লাস যেটা করতে পারবে, তোমার প্র্যাকটিসটা বজায় রাখতে পারবে, তোমাকে বেশ কিছু নতুন প্রশ্নের সঙ্গে তোমাকে সামিল করাতে পারবে, এর বাইরে কিচ্ছু না। কিন্তু তোমাকে যদি একটা সাকসেস পেতে হয়, যদি তোমাকে সফল হতে হয়, তাহলে সিস্টেমেটিক ওয়েতে এগোতে হবে। তো যারা মনে করছো BSSEI এর সাথে একটা সিস্টেমেটিক ওয়েতে এগোবে, তারা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে ভর্তি হতে পারো। এবং এই ব্যাচে আমরা প্রথম থেকেই টাইপিং কোর্স এবং কম্পিউটার কোর্স ফ্রি দিচ্ছি, কারণ আমি জানি তুমি যদি BSSEI-তে পড়ো, যদি আমাদের কথা মেনে চলো, আমাদের দেখানো পথে চলতে পারো, তুমি প্রিলিমস পাস করবেই। হ্যাঁ, এতটা কনফিডেন্টলি বলছি, তুমি প্রিলিমস পাস করবেই, ঠিক আছে? তো তোমাকে তো শুধু প্রিলিমস পাস করালেই চাকরিটা দেবে না, তোমাকে টাইপিং টেস্টটাও পাস করতে হবে, তোমাকে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্টটাও পাস করতে হবে, কি তাই তো? তো সে কারণে আমরা প্রথম থেকেই কিন্তু তোমাদেরকে এই ব্যাচে, এই যে গ্রুপ সিডি 2.0, এই ব্যাচে আমরা কম্পিউটার ভিওডি কোর্স এবং টাইপিং কোর্স সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, যাতে তোমাদের প্রস্তুতিতে কোনো রকম খামতি না হয়। তাই যারা যারা মনে করছো যে স্যার হ্যাঁ আপনি একদম ঠিক বলেছেন, ফ্রি ক্লাস, ইউটিউবের ক্লাস বা ইত্যাদি প্রভৃতি এগুলো সত্যি শুধু প্র্যাকটিসটা করাতে পারে, কিন্তু হাতে ধরে শেখাতে গেলে, ফাউন্ডেশন তৈরি করতে গেলে আমাকে একটা সায়েন্টিফিক ওয়েতে পড়তে হবে এবং সেটাতে আমি BSSEI এর সাহায্য চাই। তাহলে ঝটপট আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে নাও। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 8240968588। এই নাম্বারে ফোন করে নাও বা হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ আগামী বুধবার থেকে শুরু হবে। হ্যাঁ, আগামী বুধবার থেকে শুরু হবে। স্যার পরীক্ষার সম্ভাব্য তারিখ, পরীক্ষার সম্ভাব্য তারিখ জানুয়ারির থার্ড এবং ফোর্থ উইক, ঠিক আছে? জানুয়ারির থার্ড উইক অথবা থার্ড এবং ফোর্থ, সম্ভবত 18 তারিখ আর 25 তারিখ জানুয়ারি, অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ রবিবার গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হবে, ঠিক আছে? হাতে এখনো মোটামুটি দুটো মাস আছে। সো খুব ভালো করে পড়াশুনো করো, আশা করি এই চাকরিটা তুমি পেতে পারবে। আজকে এই পর্যন্ত। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো, আমাকে জানিও, আমি তোমাদের জন্য ভিডিও আনবো। Thank you.